নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সিরিয়াল জগতে প্রেম কাহিনী দেখতে দর্শক খুবই ভালোবাসে, ঠিক তেমনি সিরিয়ালের জুটিদের প্রেমকে বাস্তবেও চায় অনেকেই। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবি, সেই সিরিয়ালে গীতা আর স্বস্তিকের প্রেম কাহিনী দর্শক খুবই পছন্দ করে। ঠিক তেমনি অনেকেই চায় তারা যেন অনস্ক্রিনের মতো অফস্ক্রিনও একসাথে প্রেম করে। কিছুদিন আগে হাওড়াতে একটি পুজো মণ্ডপ ওপেনিংয়ে যায় গীতা স্বস্তিক এবং তাদের অনস্ক্রিন দিদি এবং জামাইবাবু। চারজন একসাথে গেলেও সেখানে গীতা মানে হিয়া তার সোশ্যাল মিডিয়াতে স্বস্তিক মানে কুণালের সাথে কিছু ফটো পোস্ট করে, আর সেখানে লেখা পুজো শুরু, আর সাথে রয়েছে লাল রঙের হার্ট ইমোজি, আর ব্যাকগ্রাউন্ডে গান চালানো যে এবার যেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন। সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় গীতা এবং স্বস্তিকের অফস্ক্রিন পোস্ট দেখা যায়। তো সেই ছবি দেখে দর্শক মহলে অনেকেই ভাবছে যে দুজনেই একসাথে প্রেম করছে বাস্তবে। তো বন্ধুরা, গীতা এবং স্বস্তিককে তোমাদের কেমন লাগে এবং তোমরা কতটা খুশি হবে তাদের বাস্তব জীবনের প্রেম কাহিনীটা সত্যি হলে, সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।